উড়তে থাকা দুটো দল এবার খেলেছে টি-20 বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে, দক্ষিণ আফ্রিকা আর আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালে এসেছিল আনবিটেন হয়ে, আফগানিস্তানের একটা ড্রিম রান গিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, সুপার এইটে আর একটা ক্লোজ ম্যাচে Bangladesh কে হারিয়েছে। তো ম্যাচের ফলাফল আপনারা অলরেডি জানেন, আফগানিস্তান ম্যাচটা হেরে গিয়েছে। প্রথমবার তাদের আসলে সেমিফাইনাল খেলার স্বপ্নটা পূরণ হয়েছে ঠিকই, কিন্তু ফাইনালের স্বপ্নটা আসলে ছোঁয়া হয়নি। আর ওদিকে প্রথমবারের মতো কোনো আইসিসির মেজর ইভেন্টের ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। কেমন ছিল এই ম্যাচটা? কোথায় হারলো আফগানিস্তান, কোথায় এগিয়ে ছিল দক্ষিণ আফ্রিকা? এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি আছি জুবাইর তানিন, আমার সঙ্গে আছেন রিজন রহমান সাদিদ।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
তো শুরুতেই সাদিদের কাছে চলে যেতে চাই, কেমন দেখলেন প্রথম ম্যাচটা? দক্ষিণ আফ্রিকার ওভারঅল টুর্নামেন্টটাতে আসলে দেখেছি আমরা যে বোলাররাই তাদের এগিয়ে নিয়েছেন, বোলাররা বেশ ভালো পারফর্ম করেছেন এবার বিশ্বকাপটাতে। তো আপনার রিমার্কসটা কি এই জায়গায়?
না, পুরো টুর্নামেন্টই যদি আমরা তানিন ভাই দেখি যে পুরো টুর্নামেন্টেই সাউথ আফ্রিকা একটা ওয়েল প্ল্যান নিয়ে এগিয়ে এসেছিল এবং আজকের ম্যাচে আমরা যদি দেখি সেমিফাইনালটা, শুধু সেমিফাইনালটা চিন্তা করি, একদম প্রথম বল থেকে আমরা দেখতে পাবো যে সাউথ আফ্রিকা একদম দুর্দান্ত একটা প্ল্যান করে নেমেছে এবং সেই প্ল্যানটার একটা এক্সিকিউশন করেছে। আমরা যদি প্রথম ওভারটাই দেখি, মার্কো ইয়ানসেন বলে আসলেন, তিনি প্রথমে একটা লেগ স্লিপ রাখলেন, লেগ স্লিপ রাখলেন, একটা অফ স্লিপ রাখলেন। তো লেগ স্লিপ সেখান থেকে আমরা বুঝতেই পারছিলাম যে একটা ওয়েল ডিরেক্টেড শর্ট বল আসবে।
হুম হুম হুম
তো যখন রহমানুল্লাহ গুরবাজকে টানা দুইটা শর্ট বল করলেন, যদিও বল দুইটা ওয়াইড হইলো, কিন্তু পরবর্তীতে একটা ফুলের লেংথে বল করলেন, রহমানুল্লাহ গুরবাজের আর পাটা গেল না সামনে, যে কারণে আমরা দেখতে পাচ্ছিলাম যে তিনি একটা বল এজ হয়ে স্লিপে ক্যাচ ক্যারি করলো। তো এই জিনিসটা আমরা পরবর্তীতে আমরা আবার দেখতে পেয়েছি যে আফগান ব্যাটসম্যানরা ক্রিজে আটকে যাচ্ছিলেন, তাদের পা সামনে যাচ্ছিল না, তারা শর্ট বলে আউট হচ্ছিলেন এবং তাদের বোলিং প্ল্যানটা আমরা যদি পুরো ইনিংস ধরেই দেখি যে তারা ফুলার লেংথে আজকে বলটা করেছেন খুবই কম এবং যখনই করেছেন সেটা ভ্যারিয়েশনের জন্য। কিন্তু ওভারঅল যদি আমরা বলি তারা একটু গুড লেংথ কিংবা এর চেয়ে শর্ট খাটো লেংথে, কারণ আফগান ব্যাটসম্যানদের একটা দুর্বলতা আছে আমরা জানি শর্ট লেংথে, এবং আজকের পিচটাও সেটা ডিমান্ড করছিল।
হুম
তো সব মিলে আমরা যদি বলি মানে প্ল্যানিং এক্সিকিউশন একদম পারফেক্ট ছিল সাউথ আফ্রিকার। আপনি সম্ভবত তানিন ভাই নিজেও জানেন যে পুরো টুর্নামেন্ট জুড়েই তাদের প্ল্যানিংটা দুর্দান্ত ছিল।
দুর্দান্ত ছিল।
তো এই জিনিসটাই আমরা আজকে দেখলাম।
হ্যাঁ, সেটা রিফ্লেকশন আজকে আসলে দেখা গেল প্রথম সেমিফাইনালটাতে, যেটাই আসলে দক্ষিণ আফ্রিকাকে তুলে দিয়েছে ফাইনালে। তো প্রপার প্ল্যানিংয়ের এক্সিকিউশনটাই আসলে দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে তুলেছে প্রথমবারের মতো, এবং এর পেছনে ব্যাটসম্যানদের একটা অবদান তো আছেই, তবে এর চেয়ে আমার মনে হয় যে সাদিদ এখানে বোলারদের ইনপুটটাই আরও একটু বেশি। পুরো টুর্নামেন্টে তাদের পেসাররা যেভাবে বল করেছেন, কাগিসো রাবাদার কথা বলতে পারি, আইনরিক নরকিয়া, তিনি আসলে আইপিএলটা খুব বেশি ভালো করতে পারেননি, কিন্তু সারপ্রাইজিংলি এবার ওয়ার্ল্ড কাপে বেশ ভালো বল করেছেন তিনি। তো আফ্রিকার এই বোলিং ইউনিটটা, যেখানে আসলে কেশব মহারাজ আসেন তারপরে শামসি, তো আফ্রিকার এই বোলিং ইউনিটটা কীরকম করলো, কেমন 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 করলো তারা? আপনার রিমার্কসটা কি এখানে?
এখানে হচ্ছে যেমন যখন আনরিক নরকিয়ার কথাই আমরা যদি বলি, আইপিএলে তাকে আইপিএল তিনি যতটুকু সুযোগ পেয়েছেন খুব একটা ভালো করতে পারেননি, ওভার প্রতি মনে হয় 13 রানের মতো করে দিয়েছেন, খুব বেশি উইকেটও পাননি।
ভালো করতে পারেননি।
কিন্তু যখন তাকে দলে নেওয়া হলো সাউথ আফ্রিকার বিশ্বকাপের দলে, তখন তাদের কোচ আশা করছিলেন যে তার র পেসটা সাউথ আফ্রিকাকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ এনে দেবে, এবং সেটাই আমরা এই বিশ্বকাপ জুড়ে পুরোটা দেখেছি।
হুম হুম অ্যাডভান্টেজ দেবে।
আজকের ম্যাচেও বা মার্কো ইয়ানসেনের কাছ থেকে আমরা নতুন বলে ভালো একটা বোলিং আশা করেছিলাম যে তিনি কিছু উইকেট এনে দেবেন।
হুম হুম
তারপরে তাবরেজ শামসিকে যখন প্রথম কিছু ম্যাচে সুযোগ পেলেন না, কিন্তু যখন পরবর্তীতে সুযোগ পেলেন তখন তার কাছ থেকে আশা ছিল যেন তিনি পার্টনারশিপ ভাঙতে পারেন এবং উইকেট এনে দিতে পারেন। সেই সব কিছু যেন আজকের ম্যাচটা হতে পারে তাদের পুরো টুর্নামেন্টের একটা প্রতীকী চিত্র।
সাদিদ যেমনটা বলছিলেন যে আজকের এই ম্যাচটা আসলে দক্ষিণ আফ্রিকার প্রপার প্ল্যানিং এবং বোলিং ইউনিটের প্রপার এক্সিকিউশনের একটা আদর্শ উদাহরণ হয়ে রইল। আজকে এই ম্যাচটাতে, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাতে তাদের বোলিং ইউনিটের পেসাররা মিলে নিয়েছেন 7 উইকেট, স্পিনার তাবরাইজ শামসি নিয়েছেন বাকি 3টা উইকেট। এই ছিল আসলে দক্ষিণ আফ্রিকার বোলিং ইউনিটের গোটা টুর্নামেন্টের একটা ওভারভিউ। তো এবার আফগানিস্তানের কথা যদি বলি, তাদের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান পুরো টুর্নামেন্টটাতে আসলে দারুণ ব্যাটিং করেছেন। 3টা 100+ রানের জুটি ছিল এবং যে কোনো উইকেট জুটিতে এবারে চলতি বিশ্বকাপে হাইয়েস্ট রান তাদের। তো তাদের এই ওপেনিং জুটিটা আসলে একটা ড্রাইভিং ফোর্স ছিল আফগানিস্তানের জন্য। তারা একটা ফ্লাইং ফায়ার স্টার্ট এনে দিতেন। দেখা গেছে জুটি লম্বা হয়ে গেলে তারা মিডল ওভারটাতে অ্যাক্সেলেট করতে দেখেছি আমরা সাদিদ।
হ্যাঁ,
তো গুরবাজ আর জাদরানের এই যে একটা ওপেনিং জুটিটা, সেটা পজিটিভ নেগেটিভ দুটোই কি আফগানিস্তানের জন্য?
সেটা আমরা বলতেই পারি তানিন ভাই, কারণ আমরা যদি এবারে টুর্নামেন্টটা দেখি আফগানিস্তানের রানের 46% রানই করেছিলেন তারা দুজন।
দুজন মিলে, হ্যাঁ
তো যখন এত সিংহভাগ একটা রান করছেন দুজন মিলে এবং বাকিরা সেভাবে কন্ট্রিবিউট করতে পারছে না, সেটা অবশ্যই একটা কনসার্নের জায়গা এবং কোনোদিন না কোনোদিন হয়তো এটা এক্সপোজ হওয়ারই কথা ছিল, যেটা আজকে হলো।
হ্যাঁ
তো আজকে তারা দুজন যখন পারফর্ম করতে পারলেন না এবং যখন আফগানিস্তানের মিডল অর্ডারটা এক্সপোজ হয়ে গেল, আমরা কিন্তু এই টুর্নামেন্টেই দেখেছি আফগানিস্তানের 3 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত ব্যাটসম্যানরা তারা এভারেজে এবার রান করেছেন মাত্র 12 করে, এবং এই সংখ্যাটা আমরা যদি বলি আয়ারল্যান্ড, নেপাল, পাপুয়া নিউগিনি আর উগান্ডার চাইতে বেশি।
7 নম্বর পর্যন্ত, হ্যাঁ উগান্ডার মতো দলগুলো।
তো সুতরাং এত বাজে একটা মিডল অর্ডার যদি আপনি সেমিফাইনাল নিয়ে আসেন এবং তারা যদি সেদিনও পারফর্ম করতে না পারে, সেটা একটা কনসার্নের জায়গা। এবং সেটাই আজকে আসলে হয়েছে যে তারা পুরো টুর্নামেন্টের মতোই আজকেও পারফর্ম করতে পারেনি। সম্ভবত এটা এর পেছনে উইকেটেরও একটা অবদান আছে, আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ উইকেটেরও একটা অবদান আছে এখানে। আমরা আগের ম্যাচগুলো যদি দেখি, ত্রিনিদাদের যে 4টা ম্যাচ হয়েছিল গ্রুপ রাউন্ডের, সি গ্রুপের সবগুলো ম্যাচে হয়েছিল এখানে, যেখানে আসলে উইকেটটাকে জাজ করার মতো খুব বেশি স্ট্যান্ডার্ড ছিল না, যেহেতু পাপুয়া নিউগিনি, উগান্ডা এই দলগুলো খেলেছিল, নিউজিল্যান্ড, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, যাদের আসলে বেস্ট ফাইনেস্ট বোলিং অ্যাটাক আছে বলা যায় টি-20তে। আফগানিস্তানের কথাই বলছিলাম, তাদের বোলিংয়ে যে ভ্যারাইটি, যতগুলো অপশন থাকে রশিদ খানের হাতে, এরকম ভ্যারাইটি সম্পন্ন বোলিং অ্যাটাক মনে হয় না রাইট না ওয়ার্ল্ডে আর কোথাও আছে। তো উইকেটের কথা বলছিলাম যারা শুরুর দিকে, তো এই উইকেট আমরা দেখেছি আগের 4টা ম্যাচে পেসাররা আসলে ভালো করছিলেন, স্ট্রাইক রেট বলি, বোলিং অ্যাভারেজ বলি, উইকেট নেওয়ার সংখ্যা বলি, সবদিকে পেসাররা এগিয়েছিলেন। কিন্তু সেমিফাইনালটা হয়েছে আসলে একটা ফ্রেশ উইকেটে। এটা আসলে কতটা যুক্তিযুক্ত এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে, একটা বড় টুর্নামেন্টে, যেখানে আসলে অনেক কিছু হিসাব নিকাশ বদলে যেতে পারে, একটা দেশের ক্রিকেটের ট্র্যাজেক্টরি বদলে দিতে পারে আসলে এরকম একটা স্টেজের ম্যাচ। তো সেটা নিয়ে আসলে উইকেট নিয়ে বেশ একটু সমালোচনা আছে, রিকি পন্টিংও কিছু একটা বলছিলেন, সাদিদের কাছ থেকে শুনি বাকিটা।
না একদম তানিন ভাই, আপনি যেটা বলছিলেন যে রিকি পন্টিং কিন্তু একদম ধারাভাষ্য কক্ষে বসে সমালোচনা শুরু করেছিলেন যে আমি যদি নিজে কিউরেটর হতাম তাহলে কোনো একটা বিশ্বকাপের সেমিফাইনাল এই মঞ্চে বা এই উইকেটে আমরা খেলতে দিতাম না।
হুম হুম
কারণ একটা বিশ্বকাপের সেমিফাইনাল আপনি যেটা বলছিলেন যে বিশ্বকাপের সেমিফাইনাল ক্রিকেটের ট্র্যাজেক্টরি বদলে দিতে পারে, তো সেখানে একটা ফ্রেশ উইকেটে আপনি জানেন না উইকেট কেমন আচরণ করবে।
হুম হুম হুম
এবং আমরা আজকে সেটা দেখেছি যে গত আনইভেন বাউন্সের যে একটা নমুনা সেটা কিন্তু আইসিসির যে অফিসিয়াল ব্রডকাস্টার তারাই শো করেছিল যে একটা কোনো বল একই লেংথে পড়ে একদম হাঁটুর কাছে দিয়ে যাচ্ছে, আবার কিছু বল উপরে উঠে যাচ্ছে।
হুম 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 ব্রডকাস্টার, হুম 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 কোনোটা আবার উপর দিয়ে যাচ্ছে। হুম
সুতরাং এই উইকেটে ভালো খেলা যে কোনো ব্যাটসম্যানদের জন্য কঠিন। আমরা সেটা অ্যান্ডি ফ্লাওয়ার থেকে শুরু করে ম্যাথু হেইডেন সবাই বলছিলেন এই একই কথাটা।
হুম হুম হুম
সুতরাং এখানে একটা আইসিসির অব্যবস্থাপনার কথা আমরা বলতে পারি, যেটা কিন্তু আসলে পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা দেখেছি অনেক কিছু।
হ্যাঁ, কম বেশি অনেক কিছু চোখে পড়েছে আসলে এরকম মিসহ্যাপসগুলো।
এবং আফগানিস্তান যে আজকে সেমিফাইনাল খেলতে আসলো সেখানেও কিন্তু আমার মনে হয় যে একটু অব্যবস্থাপনার তারা শিকার, সেটা আপনি বলছিলেন আমাকে এই ভিডিও শুরুর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা আসলে প্র্যাকটিসটাও ঠিক মতো করতে পারেনি ফাইনালের আগে, আর সূচিটাও এরকমই ঠাসা সূচি, মাত্র একদিন গ্যাপ পেয়েছে আফগানিস্তান। তাদের আসলে ফ্লাইটটা ডিলে হয়েছিল 4 ঘন্টা ত্রিনিদাদে সেন্ট ভিনসেন্ট থেকে আসতে, তো সেটার একটা ইম্প্যাক্ট আমার মনে হয় পড়েছে তাদের এই ম্যাচটার রেজাল্টের ওপর।
হ্যাঁ, আর কারণ ব্যাপারটা হচ্ছে এমনিতেই এই মঞ্চে তারা এর আগে কোনোদিন খেলেনি।
খেলেনি, হ্যাঁ,
এই মাত্র 20 বছরের মধ্যে আমরা যদি সেই শুরু থেকে শুরু করি, তারা 2008 সালে ছিল ডিভিশন 5-এ, সেখান থেকে উঠে এসে মাত্র 15-16 বছরের মধ্যে এত বড় একটা মঞ্চে।
ডিভিশন 5-এ, হ্যাঁ, টুর্নামেন্ট খেলা, হ্যাঁ, টুর্নামেন্টে মজা,
এবং রাশিদ খান ম্যাচ শুরুর আগে যে টস হচ্ছিল তো সেখানেই বলছিলেন যে আমরা আসলে রাতে ঘুমাতেও পারিনি ঠিক মতো, তো মানে এক্সাইটমেন্ট, তারপরে প্রস্তুতি ঘাটতি, তো সব মিলে আসলে বিশ্বকাপের সেমিফাইনালটা আমরা যেরকম আশা করি সেরকম হয়নি।
হুম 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 প্রস্তুতি, হ্যাঁ, হয়নি, হ্যাঁ,
কিন্তু এটা মনে হয় আমার কাছে যে ধারণা যে আফগানিস্তানের আসলে যে আফগানিস্তান পারে বা ওদের যে ভবিষ্যতের জন্য আমরা যে একটা ভালো দল পেতে যাচ্ছি বা আমরা আরো একটা কম্পিটিটিভ টিম পেতে যাচ্ছি, আমার কাছে মনে হয় এই বিশ্বকাপ সেটা শুরু হতে পারে অন্তত।
হুম হ্যাঁ, আফগানিস্তান ক্রিকেট এখান থেকে অনেক দূর যেতে পারে, সেটার একটা ইন্ডিকেশন হয়ে রইল এবারের টি-20 বিশ্বকাপটা। তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, যারা 2021 টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন, এই দলটাকে তারা একদম আউটপ্লেট করে দিয়েছে সব সেক্টরে। কিন্তু দক্ষিণ আফ্রিকাকে আসলে হারাতে পারেনি, তারা নিজেরাই উল্টো আফগানিস্তান আউটপ্লেট হয়ে গিয়েছে। তবে আফগানিস্তান এখান থেকে হয়তো অনেক দূরে গিয়ে যাবে, ক্রিকেট প্রেমীরা হয়তো এটাই চাইবেন। এই ছিল প্রথম সেমিফাইনালের আসলে একটু কাটাছাড়া করার চেষ্টা, কোথায় ম্যাচটা হারলো আফগানিস্তান, কোথায় এগিয়েছিল দক্ষিণ আফ্রিকা। এবার অপেক্ষা দ্বিতীয় সেমিফাইনালের ভারত এবং ইংল্যান্ডের। সেই ম্যাচের পর আবারও দেখা হবে আপনাদের সাথে আশা করি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।